Shakib Khan মাহির আম্মা কইছে রে ভাল লাগছে।
ভাই আপার মাঝখানে এটা কোনো ছবি না ভাই, এটা একদম ভুয়া ছবি।
দিয়ে যদি ছবি হয়, এটা কোনো ছবি হলো? আমরা দেখেছি রাজকুমার, ভালো লাগলো না আসলে।
আমার মাঝখানে
আরশ খান বাবা আর মাহি বাবা হলো মা। আজকের এটা কোনো ছবি না, এটা নাটকের তো খারাপ।
নিয়ে ছবিটা করলো, সেটাতেই জীবন পার। পরে নায়কটা মারা গেল, আমাদের shakib khan মারা গেল। তো মারা যাওয়ার পর সে তার মাকে ভালো করে দেখতেও পারলো না। যে মার জন্য এতটা লড়াই, সেই মাকে সে দেখতে পারলো না। এটা কেমন শেষ হলো, ফিনিশিংটা একদমই বাজে।
রাজকুমার সিনেমাটি কেউ বলছে বাজিমাত করতে এসেছে, আবার কেউ বলছে একদম বাজে বা ফালতু সিনেমা। আসলে এক একজন দর্শক এক এক মন্তব্য করতেই পারে, এটাই স্বাভাবিক। কিন্তু এই রাজকুমার সিনেমায় দেখা গিয়েছে বাংলা সিনেমার অনন্য রকম অভিনেত্রী মাহিয়া মাহি। তিনি শাকিবের মায়ের ভেসে অভিনয় করেছেন এবং বাংলার মিডিয়া জগতের ছোট পর্দার অভিনেতা আরশ খান, তিনি শাকিব খানের বাবার চরিত্রে অভিনয় করেছেন। কিন্তু এটা কেমন সিনেমা বানিয়েছেন হিমেল আশরাফ? সিনেমা দেখে দর্শকের মাথা ঘুরতেছে। কেউ বলছে সিনেমা না দেখে ভিক্ষুককে টাকাটা দিয়ে দিতাম, তাও অনেকগুলো ছোঁয়া পাইতাম।
ভাই এটা ছবি নামের কলঙ্ক, ঠিক আছে?
হ্যাঁ ছবি হয় না ভাই, কোনো ছবি হয় না এটা।
ঠিক আছে ভাই, অ্যাকশন ঠিক আছে।
তো প্রিয় ভিউয়ার্স, সব জল্পনা কল্পনা বাদ দিয়ে দেখে যাক শেষ পর্যন্ত সিনেমাটি কেমন ব্যবসা সফল হতে পারে।
তোমার কথাতে আমি হব রাজকুমার।
আর এখন পর্যন্ত কে কে সিনেমাটি দেখছেন তাদেরকে বলছি আপনার মূল্যবান মতামত নিয়ে একটি সুন্দর কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।